বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে বুধবার অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিশেষ কর্মসূচি, মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল। বিষ্ণুপুর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই সভায় উপচে পড়া জনসমাগমে মুখর হয়ে ওঠে যদুভট্ট মঞ্চ। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বক্তব্যে বিজেপিকে তীব্র কটাক্ষ করেন এবং রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, স্বনির্ভর গোষ্ঠী প্রকল্প ইত্যাদি তুলে ধরেন। চন্দ্রিমা বলেন, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রতিটি বিধানসভায় আমরা জয়লাভ করব।
বাঁকুড়ায় এবং বিষ্ণুপুর দুটো সাংগঠনিক জেলা আমাদের, এই বাঁকুড়া জেলাতে এই দুটো সাংগঠনিক জেলায় মহিলাদের কর্মী সভা ছিল। আমরা এটা আমি আজকে এখানে বিষ্ণুপুরে সাতাশতম করলাম। আপনারা জানেন যে পঁয়ত্রিশটা সাংগঠনিক জেলা আমাদের আছে। ন তারিখের মধ্যে, নভেম্বরের ন তারিখের মধ্যে আমরা শেষ করব।
বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলবন্দি, কি বলবেন?
এসব অবান্তর কথার উত্তর দেওয়ার তো কোনো মানে হয় না। অবান্তর কথার উত্তর দেওয়া মানে ও যা বলছে তাকে মান্যতা দেওয়া, সেটা তো নয়, আমার দরকার নেই। কি হচ্ছে কি না হচ্ছে বাংলার মানুষ বুঝিয়ে দেবে, উনিও নিশ্চয়ই সেই সম্পর্কে সচেতন আছে।
বলছি, এপিডিআর সহ কয়েকটি সংগঠন তারা সমাজ মাধ্যমে নো এনআরসি নো এসআইআর প্রচার করায় রাজ্য পুলিশের অভিযোগের ভিত্তিতে তাদের সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যেখানে প্রকাশ্যে এসআইআর বিরোধিতা করছে, সেখানে রাজ্য পুলিশের এই পদক্ষেপ কেন?
সেখানে পুলিশ কি করেছে, কিভাবে তাদের আইন শৃঙ্খলা রাখবে সেটা তো পুলিশের ব্যাপার। সুতরাং বিরোধিতা করা মানে তো আইন শৃঙ্খলাকে প্রশ্নের চিহ্নে নিয়ে আসা নয়, সেটা হয়তো পুলিশ বুঝেছে, সেই জন্য করেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছে যে দিল্লিতে আবার ঘেরাও করবে। শুভেন্দু অধিকারী বলছে আবার চটি খুলে ছুটাবে, কি বলবেন এই বিষয়ে?
এসব ভাষাগুলো যদি আয়ত্তের মধ্যে, নিজের আয়ত্তের মধ্যে বিরোধী দলনেতা রাখেন তাহলে ভালো হয় আর কি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো করে দেখিয়েছেন, আগেও একবার হয়েছে, সুতরাং আবারও করে দেখাবেন, সে ক্ষমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাখেন।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।